আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি টোটোয় করে। ড্রেস আপটা দেখো বন্ধুরা, কি সুন্দর।
বন্ধুরা,
এই একজন চুল স্ট্রেট করে বাড়ির ড্রেস পরে ফুচকা খেতে যাচ্ছে।
দিদিমণি
টোটোওয়ালা আমাদের রিজার্ভ করাই থাকে।
ভাই একটু মুখটা দেখাবেন। Personal driver.
টোটোওয়ালা মুখ দেখাতে গেলে আবার কাকে ঠুকে দেবে তার কোনো ঠিক নেই।
কিন্তু আবার টার্নিং নিচ্ছে নাকি?
ব্লাউজ আলা দেখাচ্ছে,
যাচ্ছি আমরা।
ফুচকার দোকান বসে নেই,
ফুচকার দোকান কোথায়?
ওই যে
ইমা, ফুচকার দোকান বন্ধ, আমাদের কপালটাই খারাপ।
শুনো তো, চল তো একটু কালীতলাতে ঘুরে নিয়ে আসবে।
এই পরে কি বায়না এই মানুষটার, আপনারা দেখে রাখুন। ড্রাইভার ড্রাইভার আমরা রিজার্ভ করেছি বলে ফুচকা খাইনি তো কি হয়েছে, বলছে কালীতলায় চল।
কালীতলায় ফুচকা আছে?
যাচ্ছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই তো জীবন
যাক না যেদিকে যেতে চায় মন।
ফোয়ারা চালাও, বেয়ারা চালাও, ফোয়ারা, ফোয়ারা চালাও বেয়ারা,
বেয়ারা ওরা চালাও বেয়ারা, মাসি ভুলভাল করবেই।
ফোয়ারা চালাও বেয়ারা।
ঝোড়া চালাও পেয়ারা। এ মামুন এদিকে দেখেছি কেমন বাজার হয়ে গেছে। আমি আর এসব প্রায় দিন আসি তো, যেটা আমার চেনা এগুলো।
হ্যাঁ
আমি এসব প্রায় দিন আসি। একটু মন খারাপ হলে চলো একটু কালীতলা নিয়ে চলো।
দেখো, এই যা এই মন্দিরটা খুব জাগ্রত। এখন বাজে কটা? রাত আটটা পঁচিশ।
তো বন্ধুরা, এরকম ছোটোখাটো মজা আমাদের মধ্যে চলতেই থাকে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি কালীতলার দিকে, বেশ ভালোই আনন্দ লাগছে। এখানে কিছু ভয়েস ছিল যেগুলো আমি তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ খুবই আড্ডা চলছিল, যেখানে অনেক রকম বিষয়ে অনেক কথাই হচ্ছিল যেগুলো শোনানো যাবে না, না হলে অবশ্যই আমি ভয়েসটা তোমাদেরকে দিতাম। তো এই ফার্স্ট টাইম আমরা এরকম বাড়ির পোশাক পরে চলে গেলাম অত দূর, মানে হাসিও পাচ্ছে, এদিকে রাতও হয়ে গেছে, ভালো লাগছিল না ড্রেস চেঞ্জ করতে, তাই ভাবলাম চলো, খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল সবার, যাবো যাবো করছিলাম কয়দিন ধরে, কিন্তু বেরোনো আর হয়ে উঠছিল না। তাই ভাবলাম যখন গাড়িটাও বাড়িতে আছে আর সবাই এক জায়গায় আছি, আসলে কি বলতো বন্ধুরা, নিজেদের লোকজন নিয়ে, নিজের কাছের মানুষদেরকে নিয়ে আনন্দ করার মজাটাই আলাদা, যেটা আমি হারিয়ে ফেলেছিলাম গত দু বছর মতো, আমার জীবন থেকে সেগুলো চলে গেছিলো। আর আমি পরকে বেশি আপন ভেবে ফেলেছিলাম, কিন্তু আমার বোঝা উচিত ছিল যে পর পরই হয়, পর কখনো আপন হতে পারেই না।
চলো নাও, আমি আমি না লাস্টে নামছি।
ফাইনালি আমরা চলে এসেছি ফুচকার দোকানে।
মিডিয়াম।
হ্যাঁ তো
ভীষণ।
ঝাল কম দেবেন, টক বেশি দেবেন, লবণ।
তিখা। কি মা, ওটা তো ভালো না তো।
ও ওখানে বসে খাবে নাকি?
গরম মুখ কেন?
মায়ুস মায়ুস চেহারা দাদা।
তেরা নাকি দাদা আপনি? ক্যামেরা ফোকাস করুন।
একজন বিবাহিত পুরুষের এই মুখটা হওয়াই উচিত।
আপনি কি ফুচকা খাবেন? আপনার গাড়ি চলে যাচ্ছে তো।
এ বোকা
কারে না কারে ডাকতেই আছে।
আর ইনি এসছে সুদূর কলকাতা থেকে ফুচকা খেতে কালীতলায়।
ডাক্তার
চুলগুলো গেলে দেখছে কি?
নিউ নিউ তো এবার এবার বাড়ি আসুক, তারপরে দেখবো।
যা পনেরো দিনের ছুটিতে বাড়ি আয়।
ক্যামেরাটা ধরো,
সামনে সোম সামনে সোমবার প্যাবলভ
ওর একটু ধর, ও তো নেই ক্যামেরায়।
আমি ক্যামেরায় নেই।
আমাকে ভিডিও পোস্ট করতে লাভ কি?
ফুচকা খাবো যখন।
পিঠের ভিডিও
এতক্ষণ ধরে আমি বকছিলাম, আমি ভিডিও করছিলাম। চাবিটা ধরো তো, চাবিটা ধরো।
যা,
গাইস খুব গরম, খুব।
গরমে একমাত্র উপায় ফুচকা।
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি আজকে ফুচকা খেতে, সুন্দর ড্রেস পরে।
এই দেশটাকে আমরা প্রমোট করছি।
এই ড্রেসের মতো শান্তি কোনো ড্রেসে নেই।
না, প্রমোট করছি এটাকে, যাতে সবাই পরে বেরোয়,
আপনারা সবাই ইউজ করে দেখতে পারেন।
সবাই পরে যাতে ওখানে বসে।
প্রেজেন্টেড বাই।
গন্ধটা তো ভালোই পেয়েছে, ধনের গন্ধ।
মাথায় টেস্ট
এই দাদা, এই হাতে নিন।
ছোট দাদা নিন,
টোটোয় বসে ফুচকা খাচ্ছে।
বেশি ভাব।
খুব না, খুব খাটনির মানুষ তো, ওই জন্য নামতে চায় না।
আতসী, হ্যাঁ আতসী রাখবে, আতসী রাখবে।
ইয়ে ইয়ে দাও, ইয়ে এক্সপিরিয়েন্সটা দাও।
তুই এরম করে দিতে দিস।
অ্যাট লাস্ট আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। সবাই খুব খুশি, ফুচকাটা ভালোই খেলাম। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
আরে ভাই, জীবনে যে কদিন বেঁচে থাকবো এইভাবে আনন্দ করে কাটাবো সবার সাথে মিলেমিশে। এটাই এটাই জীবনে সব থেকে বড় পাওয়া, আর কিছু না। মানুষকে ভালোবাসার মতো শান্তি মানে আর কোনো জিনিসে নেই। মানুষের সাথে মিশে চলতে পারাটাই স্মার্টনেস। একা থাকা, একা খাওয়া, একা পড়া, একা মাখা, এটা একা সেরের পর্যায়ে পড়ে যায়, যেটা কিনা আমার পক্ষে অসম্ভব। আমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, সবার সাথে মিশতে ভালোবাসি। তবে হ্যাঁ, তার মধ্যেও আরেকটা কথা আছে, যোগ্যতার চেয়ে বেশি সম্মান কাউকে দিও না, তাহলে সে একদিন তোমার মাথায় উঠে বসবে। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।